বলছে একটা প্যানেল ছোট করেছে, দাড়ি ফাড়ি কাটিং করে এনেছে।
এইটা টোটাল আছে ছ ফুটের একটা কাউন্টার আছে আর পাঁচ ফুটের একটা আছে। এই সামনে যেটা আছে এটা আপনার পাঁচ ফুটের, আর পাশে যেটা আছে ওটা আছে আপনার ছ ফুটের কাউন্টার। এইদিকে যে কাউন্টারটা আছে অম কালার লাইট, হলদে কালার লাইট যেটা আছে, এটা যাবে আমাদের বর্ধমানে। আর এদিকে যে কাউন্টারটা আছে এটা যাবে আমাদের কাকদ্বীপে। কে লাইভ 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 হচ্ছে, লাইভ।
আপনার ছবি তুলবো,
আবার?
আমার ছবি তুলবো।
হ্যাঁ ভাই, কই প্রবলেম নেই আমার। এটা আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে। এটা আমাদের হেড মিস্ত্রি, এটা এটা হচ্ছে কাটিং মিস্ত্রি, এটা আমাদের কাটিং মিস্ত্রি কোম্পানি। আর এই একটা আছে তিন ফুটের কাজ, এটা আছে একটা বেনবেরি কাউন্টার আছে, বেনবেরি কাউন্টার। ওদিকে একটা সুপার কাউন্টার আছে, ডুম কাউন্টার। এটা আমাদের মিস্ত্রি কোম্পানির। এবং আমরা টোটাল যে কাজটা করি পুরোটা কিন্তু জিন্দাল সিটের কাজ, কোনো লোকাল কাজ করি না।